আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করতেছি কলকাতা থেকে। তো আজ কলকাতায় আমাদের ফার্স্ট দিন। আজ সকালেই আমরা কলকাতায় এসে হোটেলে একটু ফ্রেশ হয়ে এখন বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করব। যেহেতু আমরা সকালে হোটেলে নাস্তা করেছি, তার জন্য এখন কিন্তু অলমোস্ট দুপুরই হয়ে গেছে, 2টার মতো বাজে। তাই একটু হোটেলের রুমটা নিয়ে জাস্ট ব্যাগগুলো রেখে আমি আর আজান একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা যাব খেতে। আর এই যে এটা কলকাতার কাস্তুরি হোটেল, নাম করা হোটেল, এটা তো সবাই চিনেন এখানকার যারা আসা যাওয়া হয়। তো আমার কাছে কেন জানি আবুল খালেদ যে দোকানটা আছে মুসলিম হোটেল, সেই হোটেলের খাবারগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো এসেই আগে প্রথমে বললাম না, আগে প্রথমে আবুল খালেকেই খাবো। আর ওই যে মালটার চাচা, এই মালটার চাচাটাকেও সবাই চেনে। এখানে প্রায় অনেক বছর যাবৎ সে এখানেই বসে এই মালটার জুসটা বানায়। তো এই যে আবুল খালেক হোটেলে আমরা চলে আসছি খাওয়ার জন্য। মানে এসেই কেমন জানি শান্তি শান্তি লাগছে। আর ওদের এই পুঁইশাক চিংড়িটা এত মজা হয়, মগজ, তারপর এখানে মাছের ভর্তা, আরও অনেক কিছু ছিল। তো আমরা নিয়েছি গরুর একটা কালো ভুনা, একটা নিয়েছি হচ্ছে পুঁইশাক দিয়ে চিংড়ি, একটা হচ্ছে মগজ ভুনা, আর এটা হচ্ছে আজানের জন্য ডাল। তো খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। সেই বাংলাদেশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এই কলকাতা পর্যন্ত আমরা বৃষ্টি নিয়ে এসেছি। আর কলকাতার কিন্তু রাস্তার ধারেই হচ্ছে আপনার মার্কেট, মানে শপিং মলগুলো। তো ওর বাবা পেয়ারা দেখে, ওর বাবার এই লাল পেয়ারাটা খুবই ভালো লাগে। আমার কাছেও এখানকার পেয়ারাগুলো সবগুলোই খেলে মনে হয়, সবই মনে হয় একদম মধুর মতো মিষ্টি। তোর বাবা এখান থেকে আধা কেজি পেয়ারা কিনলো, আধা কেজি পেয়ারাতে দুইটা পেয়ারা উঠছে। তো আমরা দুইটা পেয়ারা নিয়ে নিয়েছি, পরে হোটেলে গিয়ে খাবো। আর যেহেতু শীত সামনেই চলে আসছে, আর 2 মাস পরেই শীত, দেখলাম প্রতিটা দোকানেই কাশ্মীরের শাল দিয়ে পুরো ভরে ফেলেছে। আর শালগুলো দেখতে খুবই সুন্দর, এত রিজনেবল, মানে আমি দেখে পুরো অবাক হয়ে গেলাম। এর আগে তো আমি আরও 5-6 বার কলকাতায় এসেছি, কিন্তু এরকম শাল আমি দেখিনি, আর এত দাম কমেও আমি দেখিনি। তো আমি এখান থেকে শাল কিনেছি। তো আপনাদেরকে আমি আরও দেখাই। এই যে 250 রুপির শাল দেখেন, মানে পুরো সিরিয়ালেই কিন্তু 250 রুপির শাল, যেগুলো আমাদের বাংলাদেশে 2500 2600 করে বিক্রি করে। তো আসার পথেই একটা দেখলাম কলকাতার রিক্সা। তো আজান দেখে বলতেছে ও রিক্সাটাতে চড়বে। ও তো বুঝতেছে না এটা রিক্সা, ও মনে করেছে এটা মনে হয় একটা রাইড টাইড হবে। তো ওকে একটু বসিয়ে নিয়ে আমরা হোটেলে এসে আবারও ফ্রেশ হয়ে ভালোভাবে এবার রেডি হয়েছি, কারণ এবার যাব আমরা হচ্ছে মার্কেটে, কুইজ মল মার্কেটে যাব।
তো এই জন্য দাঁড়িয়ে আছি অটো নেওয়ার জন্য। বৃষ্টি তো অলরেডি পড়তেছে। আর এই যে এটা হচ্ছে আয়াতের বাবার পছন্দের ফল, আতা ফল। আমার কাছে অত বেশি ভালো লাগে না, কিন্তু খাই। তো এই যে আমরা একটা ক্যাপ নিয়ে নিলাম, হলুদ ক্যাপগুলো যে থাকে না, এটা মেবি সাদা ক্যাপ হবে, হলুদ ক্যাপে এসি হয় না। আর এটা যেহেতু দেখলাম দরজা জানালা লাগানো, তার জন্য হচ্ছে এটা এসি। তো আমরা যাচ্ছি কুইস্ট মলে যাব। ওর বাবা হচ্ছে আজকে যেহেতু প্রথম দিন আসছি, ওর বাবা বলতেছে চলো আজকে গিয়েই আমরা সিনেমা হলের যে এসে হচ্ছে মুভি হবে সেটা মুভিটাই আজকে আমরা দেখবো, মানে ভালো যদি মুভি হয়ে থাকে। তো আমাদের কপাল খারাপ, আমরা মুভিটা দেখতে গিয়ে দেখলাম মুভিটা আজকে রিলিজই হয়নি। মুভিটা রিলিজ হবে 27 তারিখ, মানে আমরা গিয়েছি 25 তারিখে রাতে রওনা দিয়েছিলাম, 26 তারিখে পৌঁছিয়েছি, আর 27 তারিখে মুভি রিলিজ হবে। তো কি আমরা হচ্ছে আজকে মুভির টিকিটটা নিয়ে আসব, আবার আগামীকাল আবার আসবো মুভিটা দেখার জন্য। তো আমরা আজকে হাতে একেবারে সময় নিয়ে এসেছি যে মুভিটা একেবারে দেখেই যাব। তো যেহেতু হলো না আর কি করার, তার জন্য আমরা এখন টিকিট কাটবো। এটা হচ্ছে লিফট দিয়ে ডাইরেক্ট 6তলায় উঠে তারপর আবার এক সিঁড়ি নেমে 5তলায় হচ্ছে কুইস্ট মলের হচ্ছে নিকো না নিক জানি সিনেমা হলটা। পুরো মলটা হচ্ছে 6তলা, আর 5তলাতে হচ্ছে আমাদের বসুন্ধরা মার্কেটের মতো খাবারের দোকান, আর এটা হচ্ছে সিনেমা হলের ভিতরের জায়গাটা। তো আমরা আগে গিয়ে সিনেমা দেখতেছি, তো গিয়ে দেখলাম যে দেবারা যে মুভিটা আছে সেই মুভিটা হচ্ছে 27 তারিখ হচ্ছে রিলিজ হবে। তো আমার কাছে তো এই মুভিটা গানগুলো কিন্তু খুবই ভালো লাগে। অলরেডি আমরা এই মুভির গানগুলো শুনেছি টিকটকে, তারপর আমি মোবাইলের ভিতরেও দেখেছি। তো এই জন্য আমরা এটার টিকিটই কেটে নিলাম। কিন্তু এখানে সিস্টেমটা কি ইন্ডিয়াতে, আমাদের বাংলাদেশে যেমন বাচ্চাদেরকে কোলে নিয়ে বসলে কিন্তু সিনেমা হলের আর টিকিট নেয় না, কিন্তু এখানে 3 বছরের মানে 2 বছরের উপরে যতগুলো বাচ্চা আছে সবারই হচ্ছে সেম পরিমাণ টিকিট নিতে হবে। তো আমরা টিকিট কেটে আমরা চলে আসলাম ভিতরে। ভিতরে একটা বড় একটা মল আছে, তো ভাবলাম মলটা একটু ঘুরে দেখে আসি। মলের ভিতরে কিছু কেনাকাটাও আছে। তো এখানে এসে দেখলাম বাবারে বাবা, এই মলটার ভিতরে আমরা আগেও আসছি, কিন্তু প্রচুর পরিমাণের দাম। আপনারা বাইরে যেটা পাবেন 10 টাকা, সেটা এখানে 100 টাকা। তো আনকমন আনকমন যেসব জিনিসগুলো আছে, মানে বিদেশি বিদেশি ফিল হয়, সেই জিনিসগুলো কিন্তু আবার এখানে পাওয়া যায়, এইগুলো কিন্তু আবার বাহিরে পাওয়া যায় না। তো ওয়াটারমেলন 45 টাকা রুপি, মানে 45 টাকা কেজি, মানে আমাদের বাংলাদেশে কত টাকা হবে, 70-80 টাকা এরকম হবে। তো এখানে জিরে দেখলাম, মশলা দেখলাম, আমি কিছু মশলা কিনবো।
কিন্তু আমি যেহেতু বাহিরে ভালো দাম করে আসছি, তার জন্য দেখলাম এখানে ডবলের থেকেও অল্প একটু বেশি, তাই আর নেওয়া হলো না এখান থেকে। মানে এখানে দেখতেই সুন্দর সাজিয়ে রেখেছে, কিন্তু সেম মশলা তো সেমই, বাইরের মশলা আর ভিতরের মশলাতে কোনো ডিফারেন্স নাই, কিন্তু ডবলের থেকেও আর একটু বেশি এখানে দাম বেশি রেটটা করে রেখেছে। কিন্তু এগুলো না দেখতে এত ভালো লাগতেছে, স্ট্রবেরি, আনারস, কমলা, আম সবগুলোকে মানে এরকম করে চকলেটের মতো করে বানিয়ে রেখেছে। এইগুলো কেজি অনেক। আর বাদাম, বাদাম মিক্সড বাদাম আছে। আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ফ্রোজেন ফুড ওদের। তো আমরা রাতের খাবার খাবো, যেহেতু মল থেকে এসে ঘুরে ফিরে দেরি হয়ে গেছে। তো আমরা আবার নিয়েছি মগজ। আমরা কলকাতা আসলে মগজ খাবো না সেটা কি হয়? তো মগজ দিয়ে গরুর মাংস নিয়ে আমরা খাবার দাবার শেষ করে আজকে যেহেতু একটু টায়ার্ড, তো হোটেলে চলে এসে পড়েছি। আর দেখেন কলকাতা হোটেলের লিফটগুলো কেমন। আমাদের লিফটগুলো যেমন দরজা দিয়ে কিছু দেখা যায় না, আর ওদের লিফটগুলো হচ্ছে কেচি গেট সিস্টেম, ভিতরে একটা কেচি গেট, বাইরে একটা কেচি গেট। এই কেচি গেট আবার যখন আপনার ফ্লোরে আসবে তখন কেচি গেট খুলে ঢুকতে হবে, বের হওয়ার সময় কেচি গেট খুলেই ঢুকতে হবে। আজ এ পর্যন্তই রইল, আল্লাহ হাফিজ।